বড় বড় দালান কোঠা এক জায়গা থেকে অন্য জায়গায় নিয়ে যাওয়া কি সম্ভব? অসম্ভব মনে হলেও এমনটি সত্যি সম্ভব। একটি মেশিন বড় বড় গাছগুলোকে এমনভাবে কাটতে পারে যা দেখলে আপনি বিশ্বাসই করতে পারবেন না। আপনি কি জানেন পৃথিবীর সবচেয়ে বড় মেশিন কোনটি আর সেটি কোন কাজে ব্যবহৃত হয়? এর বিশাল আকারের জন্য এটি বিশ্ব রেকর্ড করেছে। আজকের এই ভিডিওতে পৃথিবীর সবচেয়ে কার্যকরী কিছু মেশিন দেখাবো, যেগুলো দেখার পর আপনি অবাক হতে বাধ্য। তাহলে চলুন শুরু করা যাক। যখন অনেক বড় বড় ফসলের মাঠ থেকে ফসল কাটা হয়, তখন সেগুলো সাধারণ মানুষের দ্বারা করতে গেলে কয়েকদিন সময় লেগে যায়, এছাড়াও অনেক অর্থ খরচ হয়। কিন্তু এই মেশিনটি সেই কাজ খুবই কম সময়ে এবং নিখুঁতভাবে করতে পারে, তাও আবার কম খরচে। এই মডার্ন হারভেস্টিং মেশিনটি খুবই কার্যকরী ভূমিকা পালন করে। এটি জাপানে তৈরি করা হয়েছে। এর দাম 30 থেকে 40 লক্ষ টাকা। তাই বুঝতেই পারছেন সকল কৃষক এই মেশিনটি ক্রয় করে ব্যবহার করতে পারবে না। কিন্তু সাধারণ কৃষকদের কথা চিন্তা করে মেশিনটি আমেরিকাতে ভাড়া দেওয়া হয়। এই মেশিনটি খুবই শক্তিশালী এবং কার্যকরী একটি মেশিন, যা ভিডিওটি দেখেই বুঝতে পারছেন। একটি ঘরকে সম্পূর্ণ উঠিয়ে অন্য একটি জায়গায় নিয়ে যাওয়া কি কখনো সম্ভব? শুনতে অবাক লাগছে, কিন্তু এই অদ্ভুত কাজটি এই মেশিন দ্বারা খুব সহজেই করা যায়। এই মেশিনের ক্ষমতার যতই প্রশংসা করা হোক না কেন, তা এর কাছে খুবই তুচ্ছ। এই মেশিনটি 600 থেকে 1000 টন ওজনের ঘর খুব সহজেই এক জায়গা থেকে অন্য জায়গায় নিয়ে যেতে পারে। আমেরিকাতে সর্বপ্রথম এই মেশিনটি ব্যবহার করা হয়েছিল। একটি ঘরকে এক জায়গা থেকে অন্য জায়গায় নিয়ে যাওয়া সেখানকার মানুষের জন্য খুবই সাধারণ একটি ব্যাপার। এই মেশিনের সাহায্যে কাঠের চাদর তৈরি করা হয়। শুনতে অবাক লাগলেও এটাই সত্যি। এই মেশিনটি গাছের টুকরোগুলোকে কাটিং করা থেকে শুরু করে চাদর বানানোর সম্পূর্ণ কাজ করে। এই মেশিনটি সম্পর্কে আপনার কি মতামত কমেন্টসের মাধ্যমে জানিয়ে দিন। এই মেশিনটির অসাধারণ কার্যক্ষমতা আপনাকে রীতিমতো চমকে দেবে। দেখতেই পাচ্ছেন এই মেশিনটি কি কাজের জন্য বিখ্যাত। হ্যাঁ, এটি যে কোনো গাড়িকে নিমিষেই গুঁড়ো করে ফেলতে পারে। শুধু তাই নয়, এই মেশিনটি যে কোনো পুরনো জিনিসকে ভেঙে গুঁড়ো করে ফেলতে পারে। এই মেশিনটি ঠিক কতটা শক্তিশালী তা তো বুঝতেই পারছেন। সাধারণত মাটির নিচে উৎপন্ন আলুগুলো বাইরে বের করা খুবই ঝামেলার একটি কাজ, কিন্তু এই মেশিনটি সেই জটিল কাজটিকে খুবই সাধারণভাবে সম্পূর্ণ করতে পারে। এটি কৃষকদের জন্য খুবই উপকারী একটি মেশিন, কারণ এর ফলে সময় এবং শ্রম উভয়ই লাঘব হয়। জঙ্গলের মধ্যে অনেক বেশি মাত্রায় গাছপালা থাকে, তাই সেখানকার গাছ কাটা অনেক ঝামেলার হয়ে যায়, কিন্তু এই মেশিন সেই কাজটি খুব সহজেই করতে পারে। এই মেশিনগুলো খুবই শক্তিশালী। এই মেশিনটি মুহূর্তের মধ্যেই বড় বড় গাছ কেটে টুকরো টুকরো করে ফেলতে পারে। বড় বড় গাছ কেটে ফেলা এই মেশিনের কাছে কোনো ব্যাপারই না।
মনস্টার বিগার 293 নামক এই মেশিনটি মানব ইতিহাসের সবচেয়ে বড় এবং শক্তিশালী মেশিন। এই মেশিনটিকে 1995 সালে জার্মানিতে তৈরি করা হয়েছিল। এটি এখন পর্যন্ত পৃথিবীর সবচেয়ে বড় মেশিন। তার বিশাল আকারের জন্য এটি বিশ্ব রেকর্ড করেছে, যা এখন পর্যন্ত আর কেউই ভাঙতে পারেনি। এর সাহায্যে যে কোনো বড় বড় পাহাড় কাটা যায়। এই বিশাল আকারের মেশিনটিকে সামলানোর জন্য এবং নিয়ন্ত্রণ করার জন্য 4 থেকে 5 জন ক্রু মেম্বারের প্রয়োজন হয়। কোমরাইল রেল সিয়ার নামক এই মেশিনটি খুবই শক্তিশালী। এই শক্তিশালী মেশিনটিকে রেল লাইনের লোহাগুলোকে কাটার জন্য এবং জায়গা থেকে উঠিয়ে অন্য জায়গায় নিয়ে যাওয়ার জন্য ব্যবহার করা হয়। এই মেশিনটি খুব সহজেই লোহাগুলোকে এক জায়গা থেকে অন্য জায়গায় নিয়ে যেতে পারে আর মুহূর্তের মধ্যেই সেগুলো কেটে ফেলতে পারে। ডিস্ক ক্লিনার নামক এই মেশিনটি ফসলের মাঠের মাঝখান দিয়ে যেই পানিগুলো যায় সেই পানিগুলোকে পরিষ্কার করার জন্য ব্যবহার করা হয়। এই মেশিনটি পাম্পের সাহায্যে সেখানকার ময়লার উপরে নিয়ে আসে, এর ফলে খুবই দ্রুত সেগুলো পরিষ্কার করা সম্ভব হয়। তাছাড়া এই ময়লাগুলো ফসলের জন্য নিউট্রিশনের কাজ করে। এছাড়াও সেখানে একটি নিখুঁত লাইন তৈরি হয়। এই মেশিনটির নাম ইলেকট্রোম্যাগনেট লিফটিং। এর মধ্যে বড় একটি লোহার সার্কুলার প্লেট লাগানো থাকে আর এর মধ্যে ইলেকট্রিক ফ্লাগ দিয়ে হাই পাওয়ার ম্যাগনেটে পরিণত করা হয়। যখন লোহাগুলোকে তোলার প্রয়োজন হয় তখন এর মধ্যে ইলেকট্রিক ফ্ল্যাগ ব্যবহার করা হয়, ফলে এটি চুম্বকের মতো কাজ করে। আর যখন এর ভেতর থেকে ফ্ল্যাগ সরিয়ে ফেলা হয় তখন এটি লোহাগুলোকে ছেড়ে দেয়। এভাবে এই মেশিনটি বড় বড় ইন্ডাস্ট্রিতে ব্যবহার করা হয়। প্রিয় দর্শক, এর মধ্যে কোন মেশিনটি আপনার কাছে সবচেয়ে বেশি আকর্ষণীয় মনে হয়েছে তা অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন।